বন্ধুরা দেখেন, এখানে লেখা আছে বাংলা, এরপর অন্য পাশে কি লেখা আছে দেখি। এখানে লেখা আছে ইন্ডিয়া। এই পিলার হচ্ছে ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের পিলার, এটাই বাংলাদেশের সীমান্ত।
শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল সবাইকে স্বাগতম আমার ছোট্ট চ্যানেলে আজকের এই বর্ডারের ভিডিও দেখার জন্য। বন্ধুরা খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো এই বর্ডারের এসে। দেখুন খুবই সুন্দর এবং খুবই ভালো দৃশ্যগুলি দেখতে খুবই ভালো লাগে, আপনি ভালো লাগবে। দেখুন, দেখতে থাকুন বন্ধুরা, আমি ঘুরে ঘুরে দেখাবো আপনাদের জন্য এই বর্ডারের ভিডিওটি। ওই যে দেখুন ওখানে ফল ফলান্তির গাছ আমার পিছনে, আর ওখানে দেখা যাচ্ছে ওটা বাংলাদেশ। আমি প্রায় তার কাটা বেড়ার কাছেই এসে গেছি বন্ধুরা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বন্ধুরা। অন্য শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। হয়তো অনেকেই বর্ডার দেখেন নাই, তার কাটা বেড়া দেখেন নাই। আজকে তার কাটা বেড়ার কাছে গিয়ে আপনাদের জন্য দেখিয়ে দেব। চলুন আস্তে আস্তে কাছে যাই বন্ধুরা। খুবই ভালো লাগছে আমার দেখতে, এরপর খুবই সুন্দর লাগছে, আপনারও ভালো লাগবে। ওই দেখুন কি দৃশ্য, দেখতে খুবই মজা, খুব মিষ্টি লাগছে এই দৃশ্যগুলি দেখতে।